হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। আর এটা গত রাতে ছিল প্রায় তিনটার সময়, কারণ ওই সময়টা তো ওর একটা ওষুধ ছিল, এটা খেতে হবে। তো খাওয়ার জন্য আমি চিন্তা করলাম যে আর ঘুমাই কী করবো, ঘুমালে উঠা যাবে না। আর আমার তো রাত জাগার অভ্যাস আছে, তো ওই জন্য জেগে থাকলাম। আর ওকে ওষুধটা খাওয়ানোর জন্য উঠালাম, ও ঘুমেই ছিল। তো এরপরে উঠাই বলছি যে কী খাবা, তো পরে বলছে আমাকে একটু বিস্কিট দাও আর কলা দাও। তো আমি বিস্কিট বের করে দিলাম আর কলা দিলাম। তো খেলো, খাওয়ার পরে এবার ওষুধ খাবে আর কি। তো ওর ওষুধ টষুধ খেলো, খাওয়ার পরে এবার আমাকে বলতেছে যে হাত পা কেমন যেন জ্বালা পোড়া করছে, গায়ে জ্বরও ছিল ভালোই। তো আমাকে একটু মাথায় পানি দিলে ভালো হতো। তো আচ্ছা মাথায় পানি টানি দিলাম, এরপর মুছে টুছে ঘুমাইলো। তারপর সকালবেলা উঠে ওকে আগে দুধ দিয়ে পাউরুটি দিয়ে ফেললাম। আর আমরা হালকা পাতলা আমরাও পাউরুটি চা যে যা খাচ্ছে আর কি এরকম করে নিয়ে ফেললাম। তো খা সবাই খেলাম। তো খাওয়ার পরে এবার এগারোটা বারোটার দিকে ওকে আমি জিজ্ঞাসা করছি কী খাবা, কারণ এখন ও তো বেশি কিছু খেতে পারে না, এখন তো রুচি অত বেশি না। তো একটু মালটা মালটা কেটে দিলাম। মালটা কেটে দেওয়ার পরে মালটা খাচ্ছিল, আর তাও ঝিমাই ঝিমাই খাচ্ছে, মানে ভালো লাগছে না। তো আমি এখানে রান্নার জন্য চলে গেলাম। তো আজকে একটু করলা ভাজি করব আর একটু শুটকি ভুনা করব রসুন দিয়ে। মনে হচ্ছে যেন একটু ঝাল করে যদি কিছু খেতে পারতাম ভালো লাগতো। ওদের ওর জ্বর, বাচ্চাদের জ্বর ছিল, আমার না ওদের এগুলো করতে করতে নিজের কাছে এখন মনে হচ্ছে খাবার কেমন যেন অরুচি হয়ে গেছে, খেতে ভালো লাগে না, কেমন যেন লাগে, গন্ধ লাগে। আমার মনে হচ্ছে আমারও মনে হয় গ্যাস ট্যাস হয়ে গেছে নাকি জানি না, ওদের কারণেই এরকম হচ্ছে, কোনো কিছুতেই ভালো লাগছে না। তো আচ্ছা খুব মাখা মাখা করে এখানে শুটকি রসুন দিয়ে ভুনা করলাম, আর এখানে ধনিয়া পাতা টাতা দিয়ে, মানে মনে হচ্ছে যেন অনেক টেস্ট হবে। আসলেই টেস্ট ছিল, কারণ আমি তো এখন সঙ্গে সঙ্গে ভয়েস দিচ্ছি না, রাতের বেলায় দিয়ে দেওয়া হয়েছে আমার এটা। তো অনেক মজা ছিল। আর ওর বাবাও খেয়ে মজা পাইছে। আমাকে বলতেছে যে শুটকিটা দিয়ে মনে হচ্ছে যেন অনেক দিন পরে একটু ভাত খেলাম, মানে মুখে লাগছে। তো বিকালবেলায় আমাকে আবার জিজ্ঞাসা করতেছে তোমার শুটকি আছে নাকি। তো আমার কাছে অনেক ভালো লাগছে যে যাক একটা জিনিস করছি, একটা অসুস্থ মানুষ খেয়ে যেহেতু ওর ভালো লাগছে, তাইলে তো ওর নিজের সার্থক রান্নাটা করে। তাছাড়া ওকে খাওয়াই টাওয়াই দিলাম, দেওয়ার পরে এবার আমি দুহাকে আনার জন্য কোচিংয়ে যাচ্ছি। কারণ আজকে দুহা একা একাই চলে গেছে। আর সেন্টার প্লাজার এখান দিয়ে মানে মেইন রোডটা পার হতে হয়তো আমার অনেক ভালো লাগে, সাহস করি না কখনো। তো আচ্ছা ওকে আনতে যাচ্ছিলাম। আর এখানে আমাদের বাড়ির এখানে একটা ফুল দেখে আমার ভালো লাগছিলো, ওই জন্য ভিডিওটা নিলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখতেছি যে এখানে ওই দিন কই মাছ নিলাম যে লোকটার কাছে, উনি আবার দেখি যে অনেকগুলা কাচকি মাছ নিয়ে আসছে। তো ওনার কাছে দেখলাম, দেখে আর নিলাম না, চলে গেলাম। গিয়ে দেখছি যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর এত বাতাস হচ্ছে ওখানে, যত গরম মানে ওখানে গেছে মনে হয় গাটা ঠান্ডা হয়ে গেছে। রাস্তার মধ্যে আসলে একটু মোটামুটি বাতাসটা ভালোই লাগে। তো এখানে গার্ডিয়ানরাও গল্প সল্প করছে, আর দুহার ছুটি হয়েছে, ও বের হচ্ছে, ওর বান্ধবী শুদ্ধ বের হয়েছে। তো এরপরে এখানে এই ভাইয়েরা কী করে সবসময় টুলগুলো নিয়ে ওরা রাস্তার পাশে বসে এখানে বাতাসের কারণে। আর মহিলারা যারা আছে ভেতরে কোচিংয়ের মধ্যে ওখানে থাকে, কেউ গল্প করে বা যা ইচ্ছা তা এরকম আর কি। তো আচ্ছা ওকে নিলাম, নিয়ে ও এরপর বলতেছে যে চলো আজকে একটু আমরা একটু সেন্টার প্লাজা হয়ে বাসায় যাই, দেখি আম্মু কিছু পাওয়া যায় নাকি। তো ওকে নিয়ে গেলাম ওখানে, গিয়ে একটু ঘুরলাম টুরলাম দুজনে মামে। তারপরে বাসায় এবার ব্যাক করার সময়, কারণ সময় তো হয়ে গেছে, বলতেছি চলো। তো আমি মেইনলি গেছিলাম কিন্তু জুতা দেখার জন্য, কারণ আমার এবার ঈদের জুতাটা না আমার মনের মতো হয় নাই, মানে ওইটা পরে আমি আরাম কম পাচ্ছি, কোমরে সমস্যা আছে যার কারণে আমার মনে হচ্ছে যেন লাগে কোমরে টান খায় এরকম টাইপের আর কি। তো এরপরে আচ্ছা যাক দেখছি যে ওই রকম মানে মনের মতো কিছু পাই নাই, একটু সফট ওই টাইপের খুঁজছিলাম, তো পাওয়া যেহেতু যায় নাই দেখি। আর সেন্টার প্লাজাতে তো আসা হয়ই, যে কোনো সময় পেলে নিয়ে ফেলবো। তো আসার সময় এত জ্যাম পড়ছে, ভালো লাগছিল না, বসে বসে আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছিল, কারণ গাড়ি আগাতে পারছে না, রাস্তার মধ্যে কাজ চলতেছে তো, তো ওই জন্য গাড়িও খুব আস্তে ধীরে যাচ্ছে। তো আমাদের বাসার সামনে এখানে এই লোকটাকে দেখছিলাম যে বেলুন নিয়ে আসতেছে, তো বেলুনের ভিডিও করতে গিয়ে ওনার একটা পা নাই, আমার চোখে পড়ে এত খারাপ লাগছে যে মানুষ পেটের জন্য কত কিছু করতে হয়, এই যে এক পা দিয়ে খোঁড়ায় খোঁড়ায়। আমি জানলা দিয়ে প্রায় সময় দেখি লোকটা যে আসে বেলুন নিয়ে এদিকটাতে, জানলা দিয়ে দেখা যায় আমার মেন রোডে, মানে বাসার যেই গলির রোডটা আর কি ওইটা দেখা যায়। তো আমাদের বাসা গলিতে যখন আসছি দেখি যে বাচ্চাগুলো সব সময় মানে বিকালবেলা ওরা এরকম ফুটবল টুটবল খেলে, একটা দুইটার পর থেকে ওরা বের হয়ে যায়। আর এখান থেকে খেলতে খেলতে মারামারিও লাগে গেছে, মানে আমাকে দেখে যে একটু থামবে সেটা কিন্তু করে নাই, ওরা ওদের মতো চালাই গেছে। তো এরপরে খেললো আর কি যেন আসছে, রিক্সা টিক্সাও যাচ্ছে, যাকে এর ভেতরে আমরা বাসায় চলে আসছি। আমি কতক্ষণ দাঁড়াই দেখলাম দুহা আমার একটু পিছনে ছিল, তো দুহা আসছে। তো বাসায় যখন আসছি আমি সব মানে ড্রেসটা চেঞ্জ করে জানলার পাশে একটু বসছিলাম, বসছি আর আয়রা বলছে আম্মু দেখো একটা বেলুন, মানে এই বেলুনগুলাই কেউ একজন হয়তো কিনছে, এটা হাত থেকে ছেড়ে চলে গেছে, উড়ে গেছে আর কি। তো এরপরেও আমি আর ওইটার মানে ভিডিও নিতে পারি নাই, কিন্তু বেলুনটা চলে গেছে <laughs> আর কি অবস্থা। তো এটা রাতের বেলায় ওর বাবা ক্যানোলাটা চেঞ্জ করতে গেছিলো, ও গিয়ে আবার আসছে। তো আজকে ক্যানোলাটাও খুব সুন্দর করে চেঞ্জ করে দিচ্ছে, আমি দেখলাম যে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।